হ্যালো, আজকে একটা আরেকটা আরেকটা মানে একটা অন্য ধরনের ভিডিও, সবই অন্য ধরনের হয়। আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি পুরুলিয়া যখন গিয়েছিলাম তখন ঘরের কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলাম, মানে আনার ইচ্ছে ছিল তো প্রচুর, কিন্তু জায়গারই অভাব বলুন বা অত দূর থেকে আনা অতটা পসিবল ছিল না, তাই খুব বেশি জিনিস আনা হয়নি। তো সবাই একটু একটু করে জিনিস নিয়ে এসেছিলাম, এনে এতদিন রাখা ছিল, লাগাতে পারিনি। তো কি লাগালাম, মানে ঘরের সেরকম ভালো খুব যে দামি জিনিস তেমন নয়, খুব সাধারণ জিনিস, কিন্তু ভীষণ সুন্দর। তো কি লাগালাম সেটা আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। এই দেখুন, প্রথম সংযোজন হচ্ছে এটা। সিঁড়ি ঘরে উঠাতেই আমি একটা লাগালাম, যখন রং টং হবে তখন আরও ভালো লাগবে জিনিসটা। এগুলো কিন্তু একদমই ভারী জিনিস নয়, মানে কি বলবো, এগুলো কিন্তু কাগজের তৈরি। ওখানকার লোকাল শিল্পী যারা, তারাই যে মুখোশ গ্রামটা তে আমরা গিয়েছিলাম, দেখবেন আমার ব্লগেও আমি দিয়েছি, তখন প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তাই খুব একটা বেশি দিতে পারিনি, সেখান থেকেই আনা। ছৌ যে মুখগুলো পাওয়া যাচ্ছিল সেগুলো খুব খুব সুন্দর ছিল, কিন্তু আনা হয়নি। নেক্সট টাইম ট্রাই করব। এই একটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা বুদ্ধ মূর্তি একটা। আরেকটা ওখানকার পপুলার জিনিস হচ্ছে এই যে, এই ওপরের ভাঙাচোরাগুলো একটু ইগনোর করবেন, রং টং চটে গেছে, যখন নতুন হবে রং টং তখন আবার ভালো লাগবে। এই দেখুন আমাদের সিঁড়ি, এটা এন্ট্রেন্স, এন্ট্রেন্সের হয়ে এই ওপরে এই দুটো। তো কেমন লাগছে এই দুটো আজকে সেট করা হলো, এখনই করে গেল, তো ভাবলাম আপনাদেরকে দেখাই কেমন লাগছে। এটা এখানে, এটা কেমন, এই দেখুন এখানে আমার অনেকগুলো গাছ রয়েছে, ইনডোর প্ল্যান্টস, সেগুলো এইখানে, আর এইখানে অনেকগুলো গাছ রয়েছে, এই যে এইখানে এটা। তো কেমন লাগছে আজকে এই জিনিসটা একটু বলবেন। বাই।